যাদের এই সিজনে tanguar haor বা সুন্দরবন লাক্সারি রিসোর্টে যাওয়ার সময় বা বাজেট কোনোটাই নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা চাইলে কিন্তু কম বাজেটে এইরকম tanguar haor এর মতো একটা বেস্ট প্লেসে ঘুরে আসতে পারেন, তাও আবার অল্প খরচে এবং অল্প সময়ে একদম আপনার হাতের কাছে। হ্যাঁ, অলরেডি হয়তো বুঝে ফেলেছেন আমি কিসের কথা বলতেছি। বর্তমানে ভাইরাল যে নওগাঁর বিখ্যাত হাসাইগাড়ী যে বিলটা আছে, এইটা নিয়ে আজকে ভিডিও থাকবে এবং এখানে আপনি কিভাবে যাবেন এবং কতটা খরচ পড়বে আজকে ভিডিওতে সম্পূর্ণ জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আপনাদের যাত্রাটা শুরু হবে প্রথমে বগুড়া বাস টার্মিনাল থেকে। বগুড়া থেকে নওগাঁগামী যে বাসগুলো হয়ে থাকে, লোকাল বাসগুলো, এগুলোতে পার পার্সন নব্বই টাকা করে নেবে এবং আপনাকে ডিরেক্ট নওগাঁ বাস স্ট্যান্ড সেখানে নেমে দেবে। মূলত এটাকে বলে ঢাকা বাস স্ট্যান্ড নওগাঁর। বাট আমরা গিয়েছিলাম সবাই বাইকে। তবে আমি বলবো বাইক নিয়ে আসলে বেশি প্রেফার করি, বাইক নিয়ে আসলে একটু বেশি সুবিধা হবে আপনাদের, যেহেতু আঁকাবাঁকা রাস্তা এবং ভালোই দূরে। তো এটা ছিল নওগাঁর যে ব্রিজটা হয়ে থাকে, নওগাঁর নদীর যে ব্রিজ এইটা। তো এখান থেকে পার হয়ে মূলত আমরা যাচ্ছিলাম। আর আমরা প্রথমে যাব হচ্ছে নওগাঁ থেকে শুরু করে বাটার যে মোড়টা হয়, বাটার মোড় দিয়ে বাম দিকে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন ভাই ব্রাদাররা সবাই আসতেছে এবং প্রথমে যেটা উপভোগ করবেন এই হাসাইগাড়ি রোডে ঢুকতে একটা সুন্দর মনোরম দৃশ্য, যেটা দেখে আপনার প্রাণ জুড়াবে। চারিদিকে সবুজ এবং সুন্দর সুন্দর রাস্তার পাশে গাছগাছালি, অনেকটা আমাদের বগুড়ার পীরগাছা যে ভাইরাল রাস্তাটা আছে ঠিক সেই রকম দেখতে। আর আবারও শেয়ার করে দিচ্ছি, এটা কিন্তু নওগাঁ মেইন সদর থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে হবে, একটু বেশি হবে, কম হবে না এর চেয়ে। তো এই রাস্তায় যেতে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে এই দুবলহাটির রাজবাড়ি। এটা একটা কৌতূহলবশত আমি দেখলাম এখানে অনেক মানুষ এখানে জমায়েত হচ্ছে দেখার জন্য। তো আমিও নেমেছিলাম। সো সামনে এটা নিয়ে একটা ফুল ভিডিও আসবে দুবলহাটের রাজবাড়ি নিয়ে। সো আমরা আবার রাস্তার দিকে রওনা হলাম এবং দেখতে পাচ্ছেন যে গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে এটা যাচ্ছিল এবং আকাশটা অনেক মেঘলা মেঘলা ছিল, যাওয়ার জন্য বেশ দারুণ লাগতেছিল বাতাস এবং চারিদিকে সবুজ গাছগাছালি। এবং যাওয়ার পথে আরেকটা সারপ্রাইজিং দেখা হয়ে গেল আমাদের বগুড়ার সেই ভাইরাল আরিফ এস ব্লগ, যাকে আপনারা সবাই চেনেন, ভাইয়াও সেখানে গিয়েছিল, তার সাথে হঠাৎ রাস্তায় দেখা হয়ে গেছিলো। এবং বলতে বলতে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত হাসাইগাড়ির যে মেইন রোডটা, মানে যেখান থেকে শুরু হয়েছে হাসাইগাড়ির বিলের রাস্তাটা, সেখানে চলে আসছে। অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে এই বিলটা, যেখানে থই থই পানি, এবং এখানেও আঁকাবাঁকা রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে এই হাসাইগাড়ি, এই বিখ্যাত এই বিলটি। এবং চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমরা একদম শেষ পর্যন্ত গিয়েছিলাম। এখানে তিনটা ব্রিজ পড়বে আপনার হাসাইগাড়ি বিলের পাশ দিয়ে। তো এটা হচ্ছে একটা স্পট যেখানে তাদের একটা রেস্টুরেন্ট তৈরি হচ্ছে, যেটা এখনও তৈরি হয়নি, নির্মাণাধীন আছে। খুব শীঘ্রই এটা তৈরি হয়ে যাবে এখানকার রেস্টুরেন্টটি। তো আমরা যেহেতু নৌকায় উঠবো, সে একটা নৌকা আমরা ঠিক করেছিলাম, যার প্রতি ঘন্টা নিয়েছিল হচ্ছে তিনশো টাকা করে, তিনশো থেকে চারশো টাকা হিসেবে তারা এক ঘন্টা হিসেবে নিয়ে নেয়। তো আমরা তিনশো টাকা দিয়ে নিয়েছিলাম এক ঘন্টার জন্য। তো আমিও সবাই উঠে গেছে এখানে, সব ভাই ব্রাদার বন্ধু বান্ধবরা, তো আমিও উঠতেছিলাম। এবার যাব হচ্ছে নৌকার পথে। নৌকাতে সবাই উঠলাম এবং নৌকা যাত্রা শুরু হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন সবাই এনজয় করতেছে। এখন যদি সৌন্দর্যের কথা বলে, আমি এক কথায় পুরো লাখ টাকা দিয়েও এইরকম সৌন্দর্যের ভিউ আপনি কোথাও দেখতে পারবেন না। প্রকৃতি যে এত সুন্দর হতে পারে সেটা এই হাসাইগাড়ি বিলে না গেলে বুঝতেই পারতাম না। যদিও আমাদের বগুড়া সারিয়াকান্দি তো এরকম আছে, তবে এরকম সুন্দর আমার কখনোই লাগেনি। তবে আরেকটা প্রবলেম পড়েছিলাম, চারিদিকে শুধু কাপাল আর কাপাল। ভাই নৌকা নিয়ে যত কাপালরা এখানে যাওয়া আসা করতেছে দেখে একটু হিংসাই লাগতেছিল। যদি আমার কেউ থাকতো আমিও তাকে নিয়ে এরকম একটা ভরা পানিতে নৌকা নিয়ে ঘুরতাম। দেন চলে আসলাম একটা সেই যে ভাইরাল গাছটা ছিল, হাসাইগাড়ি যে ভাইরাল গাছ, এখানে এসে সবাই চাইলে গোসল করতেও পারেন আপনারা, এক্সট্রা যদি কাপড় নিয়ে থাকেন গোসলও করতে পারবেন, এখানে সময় দিবে মাঝিরা। সো এটা দেখতেও বেশ মনোরম লাগতেছিল। এবং আরেকটা কথাই বলবো, আমাদের সেদিনের আকাশটা ছিল জাস্ট ওয়াও, মানে মেঘ যেন পুরোটা এসে মাটিতে নামবে বা পানিটা স্পর্শ করবে, এতটা ঘন মেঘ ছিল, কালো মেঘ ছিল এবং চারিদিকে বাতাস ছিল। শুধু আমরা না, আমরা বাদে ওখানে আরও অন্যান্য অনেক টুরিস্টরা সেখানে গিয়েছিল এই হাসাইগাড়ি বিলের সৌন্দর্যটা উপভোগ করতে। কে কী করতেছে কোনো ঠিক নাই। এই যে দেখতে পাচ্তেছেন আবার কাপলরা যাচ্ছে। তো বললামই তো চারিদিকে শুধু কাপলদের মেলা ছিল, যারা পার্সোনালি নৌকা নিয়ে অনেক এনজয় করতেছে। তো যাই হোক, আমি যেহেতু একা, তো আমি একাই অনেক এনজয় করতেছি এবং নৌকার সামনে বসে এই ফিলটা নিচ্ছিলাম, চারিদিকে বাতাস, পানি, মনের মধ্যে এমনি গান বেজে উঠতেছিল এখানে। দেন আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশটা খুব বেশি কালো ঘন মেঘ হয়ে আসছিল, তো যার জন্য আমরা ফিরে আসতে চাইছিলাম, সেজন্য আমরা রওনা দিয়েছিলাম। এবং রওনার পথে দেখতে পাচ্ছেন যে সব ভাই ব্রাদার অনেক এনজয় করতেছে, মানে ইচ্ছে হচ্ছে যে আরেকবার আমরা যাবো ইনশাল্লাহ, আবার আসবো। এবং দেখতে পাচ্ছেন বলতে বলতে এখানে বৃষ্টি চলে আসছে, বৃষ্টিটা একটু দেখায় যদি আপনারা দেখতে পাচ্ছেন, বৃষ্টি পড়ার এই যে সুন্দর একটা মুহূর্তটা বা এই সাউন্ডটা একদম কানে লেগে আছে আমার কাছে। দেন পাড়ে চলে আসলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে কত মানুষ জমায়েত হয়েছে এবং আকাশটা যেটা দেখতে পাচ্ছেন একদম মেঘ কালো আসার। তো এই ছিল মূলত হাসাইগাড়ির একটা সুন্দর একটা এক্সপিরিয়েন্স। আপনারা কবে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।